হাজারো হাঁসের ডাকে মুখর পুরো খামার ঘর। সকালের আলোয় যখন খোলা দরজা দিয়ে বেরিয়ে আসে ঝাঁকে ঝাঁকে হাঁস, তখন দেখে মনে হয় ঠিক যেন কোনো নদী স্রোত। তবে মজার বিষয়, এই যাত্রাটি শুরু হয়েছিল ইউটিউবের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে। চুয়াডাঙ্গার ভালাইপুর এলাকার বাসিন্দা মোনাজাত আলী, তিনি ৬,০০০ হাঁস দিয়ে শুরু করে প্রথম বছরে আয় করেন প্রায় ১.৫ কোটি টাকা। এমন অভাবনীয় সাফল্যের পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে।
আমি 2023 সালের দশকের দিকে আমি এই হাঁসের খামার শুরু করি। আমি প্রথমে জিরো বাচ্চা খাকি ক্যাম্বেল জাতের বাচ্চা নিয়ে শুরু করি।
তবে গেল ৩ বছর আগেও মোনাজাত আলীর ছিল মুরগির খামার, কিন্তু এক অজানা রোগে মারা যায় তার প্রায় ৩০,০০০ মুরগি। মুহূর্তেই যেন শেষ হয়ে যায় তার স্বপ্নের খামার। ঠিক তখনই ইউটিউবে হাঁস পালন নিয়ে একটি ভিডিও দেখে জন্ম নেয় নতুন স্বপ্ন। আর এর পরের বছরই ৬,০০০ হাঁস দিয়ে শুরু করেন এই খামার।
এখানে আমার বছরে আয় হয় 1.5 কোটি টাকা। তো 2023-24 মৌসুমে শেষ হলে আমার আবার হচ্ছে ওই ফের আবার নতুন করে বাচ্চা নিই। নতুন করে বাচ্চা এখন 18,000 হাঁস আছে আমার এই খামারে।
আর আশ্চর্যের বিষয়, প্রথম বছরই ঘুরে যায় তার ভাগ্যের চাকা। কারণ হাঁস পালনে ঝুঁকি আর খরচ তুলনামূলক কম হওয়ায় সব খরচ বাদ দিয়ে আয় হয় প্রায় ১.৫ কোটি টাকা। বর্তমানে তার খামারে রয়েছে ১৮,০০০ খাকি ক্যাম্বেল জাতের হাঁস। আর মজার বিষয়, প্রাকৃতিক খাবার খেয়েই ইতোমধ্যে ডিম পাড়তে শুরু করেছে প্রায় ২০% হাঁস। আর প্রতিদিন খামার থেকে সংগ্রহ করা হচ্ছে ৩,০০০-এর মতো ডিম। যদি শীত মৌসুমে সব হাঁস ডিম দিতে শুরু করে, তবে উৎপাদন পৌঁছাবে ১৫ থেকে ১৬ হাজারে। তাই চলতি বছরে সব খরচ বাদ দিয়ে ৫ থেকে ৬ কোটি টাকা আয়ের আশা এই খামারির।
আমার শুরু হয়েছে দুটো সেক্টরে ডিম পড়া শুরু হয়েছে, তাতে 20% ডিম আসছে, তাতে করে 3,000 ডিম আসছে। তা আমি আশা করছি এই শীত মৌসুম আসছে, এই শীত মৌসুমে আমার হলো 18,000 হাঁস, আমার প্রায় 15 থেকে 16,000 হাঁসের ডিম আসবে। তাতে 80-90% ডিম আলে আমার প্রতিদিন আমার আয় অনেক বেড়ে যাবে। তা আমি আশা করছি এই বছরে 25 বা 26 মরশুমের মধ্যে আমার 5 থেকে 6 কোটি টাকা আমি আশা করছি ডিমের উপরে লাভ করতে পারবো।
শুধু তাই নয়, খামারটিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিচর্যায় ব্যস্ত থাকেন ১৫ থেকে ২০ জন শ্রমিক, যাদের জীবিকার ভরসায় এই খামার।
আমরা ভাই এই যে দুপুরের পর থেকে শামুক দিই, শামুকটা দিলে পরে হাঁসটার ডিম ভালো পুষ্ট হয়, মোটা হয়, ওই জন্যে এটা দেয়া।
এখানে 20 জন ওয়ার্কার আছে কাজ করে, তাদের কাছ থেকে কাজ বুঝে নিয়ে সকালে 8টার ভিতরে তারা আসে। এখানে এসে ডিম তোলা হয়, ডিমই কয় খাসি ডিম হইলো এগুলো বুঝ করে নেওয়া হয়। তারপরে আবার দুপুরবেলা ঘাসের খাবার দেওয়া হয়, খাবার ঠিক রকম দিচ্ছে কিনা, ঠিক রকম সব রকম ওষুধ পানি মিশ করে খাবার দিচ্ছে কিনা এগুলো দেখে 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 নেওয়া হয়। তারপরে ফের আবার আপনার 5টার পরে তারপরে চলে যায়। ফের এখানে লাইট গার্ড আছে, রাত্রি তারা আসে, তাদের কাছে চাবি টাবি বুঝ করে দিয়ে যাওয়া হয়। এইভাবে সুন্দর করে জায়গাটা পুরো পরিচালনা করা হচ্ছে।
যদিও জেলা প্রাণী সম্পদ দপ্তরের তথ্য অনুযায়ী চুয়াডাঙ্গা জেলায় বর্তমানে রয়েছে ১৯৬টি হাঁসের খামার। তবুও এই খাতকে আরও টেকসই করতে নিয়মিত প্রশিক্ষণ আর পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানায় এই কর্মকর্তা।
আমরা প্রাণী সম্পদ বিভাগ হাঁস পালনকে উৎসাহিত করতেছি। আমরা যতটুকু পারি আমাদের ক্ষুদ্র পরিসরে তাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত আছি।
তাদেরকে আমরা ভ্যাকসিনের দ্বারা আমাদের পরামর্শ এবং সীমিত পরিসরে ঔষধপত্র দ্বারা আমরা তাদের সহযোগিতা করার চেষ্টা করতেছি।
বর্তমানে এই জেলার খামারগুলোতে পালিত হচ্ছে প্রায় 4.5 লাখ হাঁস। এখানকার ডিম ও মাংস শুধু জেলার চাহিদাই মেটাচ্ছে না, পাঠানো হচ্ছে অন্য জেলাতেও। News desk, RTV.